তো ক্যাপটা কয়েলের অবস্থাটা কিরকম হয়েছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো নতুন ধরনের, সেটা হলো একটা স্পিকার রিপেয়ারিং দেখাবো, যেটা রিপেয়ারিং করছে হিরাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকার, আর উপরে তোমরা লোগো দেখে বুঝতে পারছো অবশ্যই কিউ ওয়ান এর লোগো, আর অবশ্যই মেশিনটা চালু করছে সেই জন্য একটু নয়েজ আসতে পারে, কিন্তু তোমরা দেখো। আর আমিও ফার্স্ট টাইম দেখছি লাইভ speaker repairing এবং তোমাদেরকেই দেখাবো। আর হিরাদা এটা আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট স্পিকার, তাই তো?
হ্যাঁ,
তো যেটা প্রথমে কাজটা করছো ওটা কি বলছে একটু বলো।
এ ডাস্ট কাপটা তোলা হচ্ছে।
আচ্ছা, ডাক্তারটা তুলে আসছে, ওটা হিট দিয়ে মেশিন দিয়েই তুলতে তাই তো?
হুম,
তো এই প্রসেসটা হোক, তারপরে তোমাদেরকে নেক্সট প্রসেস দেখাবো। তো ক্যাপটা তুলছে দেখতে পাচ্ছ অবশ্যই হিট দিয়ে। আর মোটামুটি তুমি সমস্ত রকমের সমস্ত ইঞ্চি সমস্ত স্পিকারই রিপেয়ারিং করো।
হ্যাঁ,
আচ্ছা, এটা যেটা কয়েল লাগানো হবে সেটা কি কয়েল লাগানো হবে?
অটো তুমি
অডিওটোন। আর স্পিকারটার প্রবলেমটা কি হয়েছে?
কেটে গেছে,
কেটে গেছে। আর স্পিকারে কিরকম ধরনের কিরকম ধরনের প্রবলেম আছে?
কেটে যায়, বাস্ট কয়েল বাস্ট করে দেয়।
আচ্ছা, তো দেখতে থাকো। তো এটা স্পিকারটা কেটে গেছে, তো এটা ধরো কয়েলটা চেঞ্জ হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো যেটা কয়েল লাগাবে এই কয়েলটা লাগাবে তাই তো?
হ্যাঁ,
তো এই কয়েলটা লাগাবে, এই কয়েলটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা অডিও টোনের কয়েল বলছে, ঠিক আছে, কয়েলটা দেখতে পাচ্ছ। তো এই কয়েলটা লাগানো হবে। তো দুটো স্পিকার কেটেছে, তো ওখানে একটা রিপেয়ারিং চলছে, আর কিছুক্ষণ আগে এটা রিপেয়ারিং হয়েছে, সেটা দেখতে পাচ্ছ এইভাবে আছে। তো এই স্পিকারের রিপেয়ারিংটা তোমাদেরকে ফুল দেখাবো। তো ক্যাপটা খুলে দিল, আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কয়েলের অবস্থাটা কিরকম হয়েছে, এই কিরকম হয়েছে জিনিসটা
ও বাস্ট করে দিয়েছে পুরো।
দেখতে পাচ্ছ, কয়েলের অবস্থাটা কিরকম হয়েছে। তো আমিও যদি বা স্পিকারটিকে রিপেয়ারিং বা মেশিন টেশিন বা মানে মাইক টাইক বাজাই না, তো যারা বাজাও তারা অবশ্যই বুঝতে পারবে যে স্পিকারটা কিরকম হয়েছে বা যাদের সাউন্ড সিস্টেম আছে। তো হেরাদার কাছে আসলে তোমরা যে কোনো স্পিকার স্পিকারের যে কোনো রকম প্রবলেম তোমরা সলিউশন পেয়ে যাবে রিপেয়ারিংয়ের দিক থেকে, প্লাস নতুন স্পিকারও তোমরা পাবে।
না, হ্যাঁ, সবই টেবিলে দিতে হবে।
আচ্ছা হিরাদা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে তো কয়েলটা যে চেঞ্জ হবে, এই কয়েলটার কোনো ভাগ বা কোনো মাপ বা কিছু আছে নাকি?
হুম, মাপ তো আছে, মাপ না করলে ভালো বাজবে না।
যেমন যেমন যদি একটু স্পেসিফাই করে ডিটেলসে যদি বলো, গেজের মাপ আছে তাই তো?
ওর একটা গেজের গেজের মাপ আছে। হুম,
তো যেরকম বলো ভয়েস কয়েল এত এম এম এত এম এম সেরকম।
ওটা তো ওটা তো আছে, এমনি বসানোর মাপটা আলাদা আছে।
আচ্ছা,
ওটা যে যেরকম মিস্ত্রি সে সেরকম ভাবে বসায়।
এগুলো কি হচ্ছে?
এগুলো চিপ দেওয়া হচ্ছে, এগুলো যাতে কয়েলটা সাইড না হয়ে দিয়ে আঠা দেওয়া হবে এরপরে।
আচ্ছা, তো এটা থাকবে না আঠা দেওয়ার পরে বের করে নেওয়া হবে?
না, এগুলো বের করে নিতে হবে।
আচ্ছা, তো এটা চেক হচ্ছে নাকি যে ঠিকঠাক হয়েছে না এই কানেকশনটা?
হুম হুম
তো রেডি হয়ে গেছে।
কমপ্লিট।
এরপর স্পিকারে আঠা লাগানো হবে। তো দেখতে পাচ্ছ আঠাটা বের করছে। তো যে আঠাটা কিছুক্ষণ আগে তুলছিল এই সাইড দিয়ে, সেই সাইড দিয়ে আবার আঠা দেওয়া হবে। এই দুটো speaker repair হলো আজকে, এটা আর এটা, দুটোই কিউ ওয়ানের আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট। দু রকমের আঠা কিন্তু মিক্স করে দেওয়া হয় দেখতে পেলে। আগে এই আঠাটা দিল, দেখতে পেলে তার কালারটা, আর এখন এই আঠাটা দিচ্ছে। তো দুটো মিক্স করে লাগানো হবে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আঠা লাগানো চলছে। তো ওই আঠা লাগানোর পরে যে ক্যাপগুলো হয়, ডাস্ট ক্যাপগুলো, ওগুলো লাগিয়ে দিলেই হয়ে গেল। কয়েল যেটা জ্বলেছিল তো কয়েলটা রিপ্লেসমেন্ট হয়ে গেল। Speaker repairing done.
হুম হুম।